খাস কলকাতায় ফের ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। বৃহস্পতিবার দুপুর পৌনে তিনটে নাগাদ বড়বাজারের বনফিল্ড রোড সংলগ্ন একটি রাসায়নিক গুদামে হঠাৎই আগুন লাগে। মুহূর্তের মধ্যেই কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় স্থানীয়দের মধ্যে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গুদামটি থেকে প্রথমে ঘন কালো ধোঁয়া বেরোতে দেখেন এলাকাবাসীরা। সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় দমকল বিভাগে। প্রথমে দুটি দমকল ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছলেও আগুনের ভয়াবহতা দেখে পরে আরও ইঞ্জিন পাঠানো হয়। বর্তমানে মোট সাতটি ইঞ্জিন আগুন নেভানোর কাজে নিয়োজিত রয়েছে। গুদামটিতে প্রচুর পরিমাণে দাহ্য রাসায়নিক মজুদ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু করেন দমকল কর্মীরা। রাসায়নিক পদার্থ থাকার কারণে জল নয়, ফোম ব্যবহার করে আগুন নেভানোর কাজ চলছে। অক্সিজেন মাস্ক পরে দমকল কর্মীরা আগুনের মোকাবিলা করছেন। ঘন বসতিপূর্ণ এলাকা হওয়ায় নিরাপত্তার স্বার্থে স্থানীয় বাসিন্দাদের নিরাপদ দূরত্বে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তবে এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর নেই বলে জানিয়েছে প্রশাসন। কী কারণে এই আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ ও দমকল বিভাগ। আগুন বর্তমানে কিছুটা নিয়ন্ত্রণে এলেও পরিস্থিতির ওপর কড়া নজর রাখা হচ্ছে।
মার্কেটে আগুন লেগে গেছে, আমরা জানতে জানে পেরেছি, তাহলে আমরা এসেছি এখানে সবাই দল নিয়ে।
কখন কখন আগুন লাগলো?
আর একটু এক ঘন্টার মধ্যে হয়ে গেছে, আর এক ঘন্টার মধ্যে হয়ে গেছে এখানে।
কখন আগুন লেগেছে?
আর এখানে আমার বন্ধুরের লোক ফেসেছিল উপরে।
আচ্ছা আচ্ছা, কিসের দোকান?
এখানে কেমিক্যালের দোকান আছে, সব পুরো কেমিক্যাল মার্কেট আছে, ফোর্টি এইট এনএস রোড, যাকে আমরা বনফিলেনও বলি। এখানে আগুন হয়েছিল, তারপরে আমরা পুলিশ আসছে, কমপ্লেন করার পর অনেকক্ষণ বাদ ফায়ার ব্রিগেড এসছে। আবার ওইখানে উপরে লোক অনেক লোক ফেসেছিল, পনেরো ষোলো জন। ওকে ফায়ার ব্রিগেডে হেল্প নিয়ে আগে সিঁড়ি ভাঙা, খিড়কি ভাঙা হয়েছে সব খিড়কিগুলো, না হলে আবার যখন নিচে সিঁড়ি নেই, রাউন্ড সিঁড়ি আছে, ওইখানে আগুন কম হয়েছে, তার স্মোক কম হয়েছে, তো সেই সিঁড়ি দিয়ে নেপেছে ওরা।
প্রচণ্ড ধোঁয়া, গ্যাসের ধোঁয়া।
আর এটা পুরো কেমিক্যালে ধোঁয়া আছে, আপনারা ওইখানে দাঁড়াতে পারবেন না।
না না, এই যে এই যে ঘিঞ্জি এলাকা, এই একাধিকবার তো আগুন লেগেছে, এর আগে আমরা এজেসিটি দেখেছি, এখনও সেই গন্ধ যায়নি। আবারও এই মানে ঘিঞ্জি এলাকায় এই এইবারে
এইটা দেখুন, আমি বলছি তো এটা কেমিক্যাল মার্কেট, এখানে সাবধান রাখা খুব উচিত আছে। যদি এখানে সাবধান না রাখি তাহলে হবে না।
ফায়ারের ব্যবস্থা কী ছিল?
ফায়ার ব্রিগেড এখন তো আছে, দেখতে পাচ্ছি আমরা, এখন বেশি জ্বালে নেই, এখন ঠিক আছে। আগে ছিল অনেকক্ষণ পর আসছে ফায়ার ব্রিগেড, কিন্তু এখন ঠিকই দেখছি আমরা।
মানে আপনার অভিযোগ অভিযোগ করছেন যে
না না, আমরা অভিযোগ করছি, দেখুন ফায়ার ব্রিগেড আর একটু হওয়ার দরকার আছে। যখন আমরা বলছি অনেকক্ষণ থেকে উপরে লোক ফাঁসা আছে, লোক ফাঁসা আছে, কেউ শুনছে না। ফায়ার ব্রিগেড অনেকক্ষণ আসার পর ওইখানে আমাদের যা উপর লোক ফেসেছিল, বন্ধু লোক, ও খিড়কি ভেঙে নাপার কোশিশ করেছিল, যখন পুরো সিস্টেম হলো না। তারপরে সিঁড়ি দিয়েই উঠেছে, যখন আগুনটা মতলব স্মোকটা কম হলো।
কিছু ক্ষয়ক্ষতি হয়েছে জানতে পেরেছেন? কি কারণে কি কারণে লাগলো এটা জানতে পেরেছেন?
না, এখন এখন অবধি তো আমরা এই কি আমরা কারণ একটু জানতে পারি না, আমরা কারণ একটু জানতে পারি না।
কি নামটা বলবেন একটু?
আমার নাম অমিত হলো, এখানেই থাকি আমরা।
ব্যব- এ- এখানে ব্যবসা করেন?
আমরা এই এখানে ওয়ান ফর্টি ফাইভে থাকি, আমরা এখানে থাকি।
দোকান আছে।